আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর স্টোনের কাজ করা পার্টি শাড়ি।
একদম ধরেন একদম কাপড়ের মতো,
আর এগুলো কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ ঈদ কালেকশন। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মানে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলো সবগুলো শাড়ি কিন্তু ইন্ডিয়ান কালেকশন। তো ইন্ডিয়ান কালেকশন এই যে শাড়িগুলো ঈদ উপলক্ষে যদি কিনতে চান তাহলে আপনাদের যে বাজেটটা থাকতে হবে সেটা আমি বলে দেবো, কিন্তু তার আগে আমরা শাড়িটা দেখবো।
নেট সব ধরনেরই হল করে।
আমরা একটু দেখাচ্ছি এই শাড়িটা কিন্তু এটা হচ্ছে ঝাড়ের মতো একটা কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন ক্রিম কালার যেটা আছে, গোল্ডেন ক্রিম কালারের ভিতর কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আমি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর,
এগুলো তার রাফ ইউজের জিনিস না, পার্টি অনুষ্ঠানে পড়বে। আর পার্টি অনুষ্ঠানে সিনথেটিকই চলে, সুতি কাপড় চলে।
খুবই সুন্দর একটা শাড়ি।
পাটটা কাটিং করে। হ্যাঁ,
পাড়টা হচ্ছে কাটিং পাড়ে, আপনারা কিন্তু ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন। ঝাড়খানের সাথে কিন্তু ম্যাচিং কালারের পুঁথি আছে, খুবই সুন্দর।
এগুলো যদি আপনি গাউন সিস্টেম করেন, টপটা খালি এখানে
আর এখানে কিন্তু খুব সুন্দর বুটিক করা আছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আর পুরোটা আঁচল বা পুরোটা ওভারঅল শাড়ি জুড়ে কিন্তু ছোট্ট ছোট্ট এরকম স্টোন লাগানো আছে।
এটার মধ্যে
তো ভিউয়ার্স, এই যে সুন্দর শাড়িটার দামটা একটু বলে দিচ্ছি আট হাজার চারশো টাকা। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই সুন্দর শাড়িটা কিন্তু কিনতে পারছেন।
এটা আরেকটা কাজ, এটাও
তো আমরা পরবর্তী যে কালেকশন গুলো আছে সেগুলো একটু দেখবো।
নেটের ভেলভেটের উপরে, তুমি নেটের মধ্যে সব আইটেম গোল্ডেন দেখাও। এই যে বাবা, এটা উপরে গোল্ডেন, এই সেম গোল্ডেন।
এটা হচ্ছে ব্লাউজ।
আপনি যেটা বলতেছেন না জর্জেট
আমরা এরপরে পিঙ্ক কালারটা দেখবো।
অলওয়েজ নেট, এটা আবার এই যে can can দেওয়া আছে, সব আছে, যে কোয়ালিটি অন্য ধরনের দামি কাপড়। হ্যাঁ, এটা দেখাইছো না, এবার গোল্ডেনটা দেখাও। এটার গোল্ডেন দেখবেন, এটার গোল্ডেনটা
আমি এখানে খুব সুন্দর আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে বেবি পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর ম্যাচিং কালার কাজ করা।
ওইটা নেটের সাড়ে
এটা হচ্ছে ঝাড়খান স্টোনের আর পুঁথির কাজ করা। আমি একটু ঝাড়টা দেখাচ্ছি, খুবই নাইস কিন্তু একটা শাড়ি। আর এই শাড়িটা কিন্তু আপনার ঈদ কালেকশন হিসেবে নিজের জন্য কিন্তু কিনে ফেলতে পারেন বা চাইলে প্রিয় মানুষকে গিফটও করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র আট হাজার চারশো টাকা। আর খুবই সুন্দর কিন্তু কাজ করা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ, অনেক সুন্দর স্টোন কাজ করা আছে। আমি এখানে পাড়টা দেখাচ্ছি, পাড়টা কিন্তু হচ্ছে কাটিং পাড়ের, খুবই সুন্দর। আর এটা ভিতরে কিন্তু আবার ম্যাচিং সুতা, রেশমি সুতা দিয়ে কিন্তু কারুকাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস,
কোনটা ভালো লাগে? এটা এটার মধ্যে কোনটা ভালো লাগে?
খুবই নাইস। তো এই যে সুন্দর শাড়িটা, এটার দামটা একটু বলে দিচ্ছি আট হাজার চারশো।
জর্জেট লাল ভেলভেট কাতান নেট, মানে এগুলো হচ্ছে সুপার নেট, সবচেয়ে অনেক ধরনের
খুবই সুন্দর একটা শাড়ি।
ব্লাউজ পিসটা আলাদা
ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়াই আছে, কোনোগুলাতে রানিং দেওয়া আছে, আবার কোনোগুলাতে এরকম আলাদা করে কেটে দিচ্ছে। আলাদা করে কেটে দিলে মনে হয় বুঝতে সুবিধা হয় ভালো।
না, ওইটাই আমি আপনাকে বলছি।
খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন হাতার নকশাটা।
উপরের পাটটা যখন তৈরি করে নেবে তখন উপরের পাটটা যদি এটার সঙ্গে জয়েন করে নেন তো গাউন হয়ে গেল, আর যদি আলাদা রাখেন লেহেঙ্গা হয়ে গেল।
হুম হুম সুন্দর।
এই ডিজাইনের
এরপর আমরা একটা দেখবো, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, দারুণ একটা শাড়ি।
মেরুনই, এটা লাল মেরুন, বুঝছেন না? আমি আপনাকে ন্যাচারাল কালার দেখাই দিই। এই দেখেন,
এটা কিন্তু সে পিঙ্ক কালার শাড়িটার মতো পুরোটা আঁচল জুড়ে কাজ, খুবই নাইস।
এই মেরুন কিন্তু আসবে না, ভেলভেটের উপায় ওই মেরুন এটা আসবে না, তাহলে অন্য কালার নিতে হবে।
আমরা কিন্তু এরকম খুব সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস।
ভেলভেটের আরো ভালো
আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর পার্ল দিয়ে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ি কালার সাথে ম্যাচিং পার্ল দিয়ে কাজ করা।
হালকা।
আর এই যে সুন্দর শাড়িটার নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়খানি স্টোন, রেশমি সুতা, ম্যাচিং পুঁথি, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু কাজ করা সেম কালারের। তো এই যে সুন্দর শাড়িটা, এটা কিনতে হলে কিন্তু আপনাদের গুনতে হবে আট হাজার চারশো টাকা।
সামনে
আর এই শাড়িটার যে
শাড়ি না লেহেঙ্গা? এদিকে আস।
এই শাড়িটার যে পাড়টা আছে, পাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাটিং পাড়ের, খুবই সুন্দর।
শাড়ি আর লেহেঙ্গা। ভাই আরেকটা রাখো তো আমাদের। হ্যালো আপু, আমাদের একটা দোকান আছে
অনেক কত নিছে রে?
থ্রি পিস দেখা।
হ্যাঁ,
তারপরে একটা পলি দেখি।
হ্যাঁ, এবার উপরের পাটটা দেখেন,
আট হাজার।
উপরের পাটটা
এটা একটু দেখাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর।
কি উঠবো ভাই, রোদে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে?
এটা হচ্ছে হাতার কাজ, আর পিঠের কাজটা তো আমরা দেখলাম, দারুণ।
আপু
এরপর আমি এখানে আরেকটা সুন্দর কাটিং পাড়ের অনেক সুন্দর, মানে ওয়েব ওয়েব দেওয়া কিন্তু খুব সুন্দর একটা জিগজ্যাগ কাজের, আমরা জিগজ্যাগ ডিজাইনের একটা কাটিং পাড়ের শাড়ি দেখতে পাচ্ছি, খুবই নাইস। আমি একটু দেখাচ্ছি শাড়িটা,
শাড়ি স্টাইল মানে দুই তিনটা স্টাইল করতে পারবে।
দারুণ। হুম, এই যে সুন্দর শাড়িটার দামটা একটু জানবো, আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। কাপড়টা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ইটালিয়ান সিল্কের উপরে।
দেখতে আসে সেই জন্য বলি, আগে দেখেন সব ঠিক করেন তারপরে প্রাইস আসে।
আমি ব্লাউজের ব্লাউজের যে পিস দেওয়া আছে সেটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার কাপ, হাতার যে অংশটা আছে হাতার অংশ, আর এটা হচ্ছে পিঠের অংশ। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী যে কালেকশন গুলো আছে সেগুলো দেখবো।
তো লাগবে, আমি ইমো চালাই না, ভালো লাগে না।
আর আমার
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। এটা কি কালার? পেস্ট, একটু ডিপ পেস্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আপনারা চয়েস করে নিয়ে যান, দেখাইবেন, সে তো আর এত সুন্দরটা দেখতে পারতো না, তাই না?
এটা মিষ্টি আনলে তো
যখন সামনাসামনি দেখবে ঠিক
মিষ্টি নাই, মিষ্টি নাই, মারা গেছে।
ব্যাক সাইড বলতে নিচে যেটা, ভিতরে থাকবে যেটা।
মিষ্টি খাইয়া লাইছি।
তো দেখবো কাপড়।
দেখা গেল
সে সমস্যা নেই।
একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। পাটটা একটু দেখাই, পাটটাও কিন্তু খুবই নাইস,
এখানে দেখেন,
গোল্ডেন আছে। হয় নাই,
সেলাই করবো না, সেলাই করার পরে তখন
ঠিক আছে,
গোল্ডেন আর
খুবই সুন্দর। এই যে সুন্দর শাড়িটা, এটার দাম কিন্তু হচ্ছে আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আর বুটিকটা দেখাচ্ছি, বুটিকটাও কিন্তু দারুণ, হুম সুন্দর।
যেটা নেন লাল।
লাল মেরুন
না না, লাল না, লাল না,
যেটা যেটা হবে না ওই পিও
এই জিগজ্যাগ যে কাটিং পাড়ের যে শাড়িগুলো, এগুলো কিন্তু দারুণ, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর।
উপরে আরেকটা
আপনি মেরুন নিয়ে না। আচ্ছা, আপনার কাছে ভালো লাগে তাহলে
না ভেলভেট কোনো
ওয়াও, ব্লাউজ পিসটাও দারুণ। এটা হচ্ছে হাতার অংশ, এটাও হচ্ছে হাতার অংশ।
এটা কোনো গরম লাগার কাপড়।
আর আমি পিঠের অংশটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঠের অংশ, খুবই সুন্দর,
সোফা সেটের ভেলভেট আর এই ভেলভেট এক, এটা হচ্ছে সবচেয়ে আরাম।
এগুলি এগুলি পরার জিনিস, এটা শাড়ির
দারুণ।
হ্যাঁ, দামি দামি লাইনিং চলে ভেলভেটের উপর।
জিনিস। একটা বিয়ের শাড়ি, একটা বিয়ের শাড়ি হইতো, একটা দামি
ওয়াও, পিঙ্কের ভিতরে এই যে যেটা আমরা একটু আগে দেখলাম, ওটা কিন্তু এটা পিঙ্ক ভার্সন, খুবই সুন্দর কিন্তু পুরো আঁচলটা জুড়ে কাজ করা।
যত দামি দামি
আর আমরা রিয়েল যে পার্ল আছে, রিয়েল পার্লের কম্বিনেশন দেখতে পাচ্ছি, খুবই দারুণ,
সে আবার বলবো আমি ওইরকম করবো না।
ভেলভেটে আমি দুইটা তিনটা নতুন ডিজাইন আছে দেখাই, ওটার মধ্যে আছে এই একটা ডিজাইন,
এই যে মেরুন মেরুনটাও ব্যাপার,
এই একটা নতুন ডিজাইন।
দামি জিনিস কিনলে তারাও কোনো সুন্দরভাবে আর কাজ হবে।
খুবই সুন্দর। তো এই যে সুন্দর শাড়িটা আমরা দেখতে পারলাম, আমি একটু পাড়ের অংশটা আবার দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িটা। আর পুরোটা জুড়েই কিন্তু আমরা ছোট ছোট পার্ল দেখতে পাচ্ছি। এটার দামটা একটু জানিয়ে দিই, আট হাজার চারশো। তো আট হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর শাড়িটা কিনতে পারবেন। এখন আমরা শাড়ির পুরো অংশটা দেখবো।
এটার ভিতরে ম্যাচিং সুতো আছে। হ্যাঁ,
ম্যাচিং সুতা, হ্যাঁ এটার যে ম্যাটেরিয়ালস গুলো আমি একটু বলে দিচ্ছি, ম্যাচিং পার্ল, ম্যাচিং পুঁথি, ম্যাচিং স্টোন, ঝাড়খান্ড স্টোন, তারপর হচ্ছে ম্যাচিং সুতা। খুবই সুন্দর কম্বিনেশন, আমি একটু দেখাই আপনাদেরকে, দারুণ। এটা হচ্ছে হাতার অংশ আর এটা হচ্ছে পিঠের অংশ। পিঠের অংশ কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু স্টোন পার্ল, পার্লের যে কাজ আছে সে পার্লের কাজটাও দেখতে পাচ্ছেন। তো আমরা আরেকটা শাড়ি আছে, আমরা সেই শাড়িটা দেখাবো, দেখি কিন্তু এখানকার অ্যাড্রেস কিভাবে কিনবেন সবকিছু জানিয়ে কিন্তু বিদায় নেব। ওয়াও, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটা আঁচল কিন্তু একদম কর্নার করে কিন্তু ঝাঁটা দেওয়া,
ওয়ান পিস,
আমি বলতে পারবো না আমার কথা।
ওয়ান পিস, এক পিসই আছে। এটা যে নিবেন সে কিন্তু অনেক লাকি, মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
যে যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবে।
ঠিক আছে,
যার ভালো লাগবে এই শাড়িটা আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
ঠিক আছে রে ভাই, আমার কাছে বললেন বলছি।
হ্যাঁ, খুব সুন্দর।
না ঠিক আছে,
এটা কিন্তু খুবই নাইস, এটা নাকি বনলতা সিল্ক বানার আপু বললো, তো খুবই সুন্দর। তো এই যে সুন্দর শাড়িটা, এটার দাম হচ্ছে আট হাজার চারশো, আট হাজার চারশো টাকা হলে কিন্তু এটা কিনে ফেলতে পারবেন, খুবই নাইস।
আট হাজার ডিজাইন দিয়ে আন।
আর পুরোটার ভিতরে কিন্তু পার্লের কাজ করা আছে। এতক্ষণ যে শাড়িগুলো দেখেছি একটাও কিন্তু এত সুন্দর না, মানে এটার মতো না, মানে এটাই কিন্তু একটা, যেহেতু একটা কিন্তু অন্যান্যগুলোর মধ্যে কিন্তু একেবারে ইউনিক লাগে, সেটা বলতে চাচ্ছিলাম। এটা কিন্তু ইউনিক, এটা কিন্তু এক পিসই আছে, তাই অন্যগুলো যদিও কালার কম্বিনেশন এক ঘরে চার পাঁচজন নিতে পারবেন, কিন্তু এইটা কিন্তু একজনই, আর এটা মনে হয় না আর কোনো পিস আছে। তাই এটা নিতে চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবেন। আর চলে আসা ঠিকানা তো উপরে দেওয়াই আছে, আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে বসুন্ধরা শাড়ি, আর এটা হচ্ছে আট বাই বি নূর ম্যানশন দ্বিতীয় তলা, এটা হচ্ছে ঢাকা। অনেকে মানে বসুন্ধরা বললে না বসুন্ধরা পান্থপথ বসুন্ধরা চলে যায়, এটা হচ্ছে নূর ম্যানশন ভবনের দ্বিতীয় তলা যে বসুন্ধরা শাড়িজ আছে সেই বসুন্ধরা শাড়িজ। আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one six three four six one double nine. আমি আবার বলছি zero one seven one six three four six one double nine. আর আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে কিন্তু বিকাশে আগে টাকা পাঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের অ্যাড্রেসে কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া হবে। আর যদি দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তাহলেও কিন্তু টাকাটা পাঠিয়ে দিলে আপনাদের আপনাদেরকে ডিএইচএল এর মাধ্যমে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আপনারা তিন দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল FAMILY AND FRIENDS। এবং আপনারা মানে ঈদ কেনাকাটা করতে কেনাকাটা করতে আসেন বা না আসেন একবার কিন্তু দেখেও যেতে পারেন, বা আমাদের আমির ভাইয়ের সাথে কিন্তু ডিল করে এগুলো কিনতে পারেন।
শাড়িগুলো সব একদম ফিক্সড।
সব ফিক্সড, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম কিন্তু একবারে ফিক্সড, আর কোনো দামাদামি কিন্তু কোনো ওয়ে নেই। এটা কিন্তু হোলসেল প্রাইস। আপনারা অন্য কোনো মার্কেট থেকে যদি এই শাড়িটা কিনতে চান তাহলে কিন্তু অনেক বেশি দাম লাগবে আরো। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।